যখনই আমার হালকা খিদে পায়, মা সব সময় এই চিনে বাদামের এনার্জি বলসগুলো আমার হাতে ধরিয়ে দেয়। এগুলো যেমন দেখতে সুন্দর, বানানো কিন্তু তার থেকেও সহজ। তো চলো আমার মায়ের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই ব্লেন্ডার জারে 1 কাপ চিনে বাদাম এবং তার সাথে খেজুর দিয়ে দানা দানা করে পিষে নেব। এবারে এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে আমরা হাতে করেই বল বানিয়ে নেব নিজের খুশির মতো। এবার বলসগুলো বানানো হয়ে গেলে একটু এভাবে প্রেস করে দেব। এবারে এনার্জি বলসগুলোকে আরও একটু মজাদার করে তোলার জন্য আমি এগুলোকে ডার্ক চকলেটের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। আচ্ছা, এই ডার্ক চকলেটটা আমি কিন্তু ঘরেই বানিয়েছি, তোমরা যদি রেসিপি চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। এবার সবকটা এনার্জি বলসগুলোকে ডার্ক চকলেটে কোট করার পর এগুলোকে ফ্রিজে রেখে দিতে হবে 30 মিনিট মতো। 30 মিনিট পর এগুলোকে আরও সুন্দর দেখানোর জন্য আমি এখানে মেল্টেড হোয়াইট চকলেট দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। তোমরা নিজেদের মতো ডেকোরেট করে নিতে পারো, আর যদি তোমরা এটা নাও দাও তাহলেও খুব সুন্দর লাগবে। এবার উপর থেকে কিছুটা আরও বাদাম ছড়িয়ে দিয়ে এটাকে আরও ফ্রিজে রাখতে হবে 30 মিনিট মতো। 30 মিনিট পর ব্যাস এটাকে ফ্রিজে রেখে যখন খুশি খেতে পারবে।